মুরগির মাংস কম বেশি সবাই পছন্দ করে। এই মুরগির মাংস দেখা যায় বাচ্চারা একেবারে বেশি পছন্দ করে। অনেক বাবা মা আছে যারা মাইয়ে পোলায় খালি মুরগির মাংসই খাইতে চায় আর মাছই খাইতে চায়, কোনো সবজি খাইতে চায় না। আর বাবা মায় পরে বিপদে। যাই হোক, এরকম বিপদে কিন্তু আমিও পড়ছিলাম। এখন কিন্তু মাইয়ে পোলায় সবজি খাইতে চায় বা খায়, নানান টেকনিক অবলম্বন করে তাদেরকে সে সবজি মবজি খাওয়াইতেছি বা খাওয়াই। আর আজকে এই মুরগি লইয়ে পড়ছি যে মুরগি রান্না করবো। তো ছোটো ছেলেটাই বলতেছি, মা দুইটা মুরগি রান্না করো কে, ওই একসাথে অনেকগুলো রান্না করবো, তোরা দুই দিন বৈশা খাবি। তো যাই হোক আপুরা ভাইয়েরা, আজকের যে এই মুরগি মানে রাখছি এইটা নিয়ে বিশাল বড় একটা ঘটনা। আগে কিস্তির দিন ছিল, কিস্তিতে টাকা উঠাইয়া মানুষ অনেক কাজ করতো, কিন্তু সপ্তাহ অন্তর কিস্তি দিতে হইতো। আর এই কিস্তি জিনিসটা আমার খুব ভয় লাগতো। যাই হোক, কিস্তির ব্যাপারটা আবার মাঝখানে ঢুকেই দিলাম কিসের জন্য, অনেক আপুরা ভাইয়ারা হয়তো ভাবতেছেন যে এই কিস্তির জিনিসটা আবার মাঝখানে ঢুকেই দিল কেন। তো আসি এখন মূল কথায়। এই মুরগি যার কাছ দিয়ে কিনছি, প্রথমে এক হালি কেনার পরে লোকটা বলল কি যে আন্টি, ছোট একটা বাচ্চা ছেলে, লোকটা বলল কি যে আন্টি আমার আর এক হালি মুরগি নেন, কারণ আজকে আমার কিস্তি টাকাটা আমার অনেক দরকার। তো আমার না একটা পর্যায়ে যাইয়া অনেক খারাপ লাগলো, আর মুখের দিকে তাকাইয়া আর না বলতে পারলাম না। পরে আর এক হালি রাখলাম। কতক্ষণ পরে সেই হালিও কাটতে কাটতে বলল কি আন্টি আমার হাতে আর একটা হালি মুরগি আছে, আমার কিস্তির টাকার দরকার, এখনই যাই আমাকে কিস্তি দিতে হইবে, এই আলি মুরগিটাও রাখেন। আমি কই না, আমার ফ্রিজে কোনো জায়গা জোগা নাই, এখন মুরগি টুরগি কিনতে পারবো না, আর এতগুলো টাকার ব্যাপার, দেখা যায় এতগুলো টাকা দিয়ে একসাথে মুরগি কিনলে আমি বাজার চালামু কি দিয়া, কি করবো, পরবর্তীতে আমি একেবারে এই ভেজালে পড়ে যাবো, আমি এখন মুরগি টুরগি রাখতে পারবো না, আর কোনো এই যে দুই আলি রাখছি এখানেই শেষ। তখন ও নিজে থেকেই বলল যে আন্টি এই দুই আলি যে মুরগি আপনি কিনছেন, এই দুই আলি মুরগি আমি প্রথমে এক আলি কিনছিলাম এগারোশো টাকায়, পরের আলি আমা আমি যখন আমারে জোর করতেছিল তখন বলছি যে না আমি এক হাজার টাকা করে দিব, তো দুই আলি আমি কিনলাম দুই হাজার টাকায়। পরের আলি যখন ও জোর করতেছিল তখন আমি বললাম কি যে না আমার কাছে টাকা নাই, আমি নিব না। তখন ও নিজে থেকেই বলল কি যে আন্টি তাহলে আটশো টাকা করে দিয়েন আমার এই আলি। তো ভাবলাম যে থাক, ছোটো ছেলে এরকম ই করতেছে তাহলে রাইখাই দেই, যেহেতু রমজান মাস আমারও কাজে লাগবে, আর সামনে যেহেতু ছেলের পরীক্ষা, দেখা যায় একদিন রান্না করলে আর আরেকদিন আর রান্না করতে হইব না, বাচ্চারা যেহেতু ছোটো মুরগির মাংস বেশি পছন্দ করে, একদিন রান্না করলে আমার দুই দিন চলে যাইবে। এমতো অবস্থায় আমি পরে তিনও হালি রাইখা দিলাম। রাইখা দিয়ে তো পড়লাম আর এক ভেজালে, কারণ আমার ফ্রিজটা এতটাই ছোট, কি করবো আপুরা ভাইয়ারা, ফ্রিজের মধ্যে মানে নানান মানুষের তা মানে অন্য মানুষগুলো তা রাইখা দিয়েছি, এখন আমারগুলো এখন আমি কোথায় রাখবো? আমারগুলো আবার অন্য বাসায় পাঠাই দিলাম, সেইখানে আবার এক ভাবি সে রাখলো। তো যাই হোক, অনেক ঘড় মড়ো সড়ো হইয়া যাই হোক রাখছি। ঈদের মধ্যে রমজান মাসে খাওয়া হয়েছে, আবার এক শুভাকাঙ্ক্ষী পাঠাই দিয়েছে, সেগুলোও খাওয়া হয়েছে। বাচ্চাদের এইগুলাও রান্না করে এখন খাওয়াইতেছি। কিন্তু কষ্টের বিষয় কি জানেন, এখন যে আমি দুইটা মুরগি নিচ্ছি আমার অনেক কষ্ট লাগতেছে। এখন হয়তো অনেকে ভাববেন যে কিসের কষ্ট, দুইটা মুরগি রান্না করতেছে, এটার আবার কি এমন আদিক্ষেতা। না আপু, মাসের পর মাস যখন ওর আব্বু অ্যাক্সিডেন্টে মারা যায়, দেখা যায় যে দুই মাসের মধ্যেও আমি আমার ছেলে মেয়েদের একটা মুরগি রান্না করে খাওয়াইতে পারি নাই। তখন হয়তো অনেকে বলবেন যে কেন খাওয়াইতে পারে নাই, নানান হিসাবে বা দেখা যায় অনেক টাকা পয়সায় জর্জরিত ছিলাম আমি। হঠাৎ এই সে অ্যাক্সিডেন্টে মারা যায়, অনেক কিছুতেই আমার অনেক ঘাটতি ছিল। যাই হোক, সমস্ত কিছু মিলাইয়ে ঝিলাইয়ে আমি একেবারে নাজেহাল অবস্থা। নিজে সেরকমের বাজার সদাই করতে পারতাম না, বাচ্চারা ছোট ছিল, সেরকমভাবে পাঠাইলেও দেখা যায় ই হইতো না। এক মাস অতিক্রম হয়ে গেলেও দেখা যায় একটা মুরগি আমি রান্না করে ওদেরকে খাওয়াইতে পারি নাই। আর এখন আবার দেখা যায় যে মোটামুটি এখন আল্লাহ রহমতে অনেক ভালো আছি। আর ওর আব্বু যখন ছিল তখনকার কথা আর কি বলবো, তখন একসাথে তিন হালি, চার হালি, পাঁচ হালিও কেনা আমার কাছে কোনো ব্যাপার ছিল না। যেহেতু হাজব্যান্ড ছিল বা কর্মঠ একটা মানুষ ছিল, ঘরের একজন কর্তা ছিল, সেক্ষেত্রে আমার সব কিছুই সহজ ছিল। আর এখন যে কোনো জিনিস করতে গেলে পাঁচটা টাকা খরচ করতে গেলেও সেটা আমার হিসাব অনুযায়ী করতে হয়, কারণ একটু বেশি যদি খরচ করে ফেলাই দেখা যায় পরবর্তীতে আমার কষ্ট হয়। তো সেই জিনিসগুলো মাথায় রাইখা সব কিছু ম্যানেজ করিয়া চলা অনেক কষ্টের। যাই হোক, তারপরও চলতেছি আল্লাহ রহমতে, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুকুর। তো এই কিস্তির কথায় যখন আমি আসছিলাম তখন আমার অনেক অনেক খারাপ লাগছে বাচ্চাটার কথা শুই না। তখন আমি একটু দাঁড়াইলাম এবং ওর কাছে জিজ্ঞাসা করলাম যে কিস্তির টাকা দিয়ে কি করছো? তখন সে বলতে শুরু করলো কিস্তির টাকা দিয়া উঠাইয়া ব্যবসা শুরু করছে, সেই ব্যবসায় লস হইছে, এখন আবার কিস্তি টানতে হয়, সংসার টানতে হয়, ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা আছে, মানে অনেক কিছু অবস্থা। তো আমি যখন মনে করেন আমার আব্বাও এই কিস্তি অনেক ভয় পাইতো, কখনো আমরা দুইটা টাকা কখনো অনেক অসুবিধার মধ্যে থাকলেও কখনো আমরা কিস্তি টিস্তি তুলি নাই। তো এরকম অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে যারা কিস্তির টাকা উঠাইয়া অনেক কিছু করে, অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। আসলে কি জানেন, সপ্তাহ অন্তর কিস্তির টাকা দিতে গেলে যে কতটা কষ্ট হয় তা একমাত্র যারা কিস্তি তোলে তারাই ভালো জানে। আজকে আমি ওর কথাগুলো শুই না আমার কাছে অনেক খারাপ লাগলো। তো চিন্তা করলাম যে আল্লাহর রহমতে তাহলে তো আমি অনেক ভালো আছি, কারণ আমি এখনও আল্লাহর রহমতে কখনো কোনো দিন কিস্তি এর টাকা তোলা বা কিস্তি দেওয়া বা এই প্রেশানি আমাকে কখনো নিতে হয় নাই। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি বা দোয়া করি, আল্লাহ তুমি আমাকে কখনো এই এই পর্যায়ে ফালাইও না। কারণ দেখা যায় ওই দিন ওই ছেলেটা যে অবস্থায় মানে ই করছে, মানে একটা পর্যায়ে যাইয়া একেবারে কাদো কাদো অবস্থা। আমাকে বারবার বলতেছে আন্টি আপনি আরও কম দেন, তাও আপনি এটা রাইখা দেন, কারণ আমার কিস্তির টাকার অনেক দরকার। তার মানে যে কিস্তির টাকা যে কি প্রেশানি কি আর বলবো। তবে অনেকের ক্ষেত্রে প্রেশানি না, যারা কামাই রুজি করতে পারে বা টাইম মতো কিস্তি দিতে পারে তাদের ক্ষেত্রে সহজই হয় যে টাকাটা তুললে একটা কিছু করতে পারে, একটা কাজে লাগাইতে পারে। তাদের ক্ষেত্রে আর কি বলবো, তাদের অনেক উপকার হয়। বা যে সময় যে পরিস্থিতিতে যে পড়ে না কেন সে সেই পরিস্থিতির ব্যাপারে খুব ভালো জানে। হয়তো আমারও কোনো দিন যদি প্রয়োজন হইতো তাহলে আমারও তোলা লাগতো, বা সেরকম পরিস্থিতি আমার কখনো হয় নাই, এজন্য আমি তুলি নাই। আর সবচেয়ে মেইন কথা কি, পরিস্থিতিতে সেরকমের আমিও পড়ছি, কিন্তু তারপর ওই যে ভয়টা কাজ করে যে সপ্তাহ অন্তর আমি কি শোধ করতে পারবো বা আমার কি প্যারা হবে, এর কাছে ওর কাছে যাইয়া কিস্তির টাকা আইনা তারপর দিনের মধ্যে পে করা, মানে এটা আমার কাছে বড় একটা মানে এই চিন্তার বিষয়। এই জন্য আমি কখনো এই কিস্তি টিস্তির মধ্যে যাইতাম না, প্রয়োজনে নিজে কষ্ট করতাম। আর কষ্টের কথা আর কি বলবো আপুরা ভাইয়ারা, কষ্ট করতে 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 কাজ করতে করতে আজকে আমি শুকুর আলহামদুলিল্লাহ কষ্ট করলেও দুইটা টাকার মুখ দেখতে পাইতেছি, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ, একটা ছাদের নিচে আছি, খাইতে পারতেছি, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোটি কোটি শুকুরিয়াও আদায় করি তাহলেও শেষ হবে না। আর দ্বিতীয় কথা, বাচ্চারা আমার অনায়াসে অনেক আল্লাহ রহমতে অনেকটা ভালো, সমস্ত কাজেই সাপোর্ট করে, আমার পাশে থাকে, সব কিছুতে আমাকে হেল্প করে, এটাই অনেক কিছু। যাই হোক, ছেলেটার কালকে যেহেতু দু পরীক্ষা, তো ভাবলাম রাতেই আজকে এই মুরগিগুলো কাইটা সুন্দর করে রান্না করে রাখি, যেতে আমার কালকে সকালবেলায় প্রেশানি করতে না হয়। যেহেতু ছোট ছোট বাচ্চারা ঘরে থাকবে, ওরা তো আর রান্না বাড়া করতে পারবে না। আর আমি দেখা যায় এমনি অনেকটা অসুস্থ, দেখা যায় হ্যাঁ এক মাসের রোজা থাইকে তারপর ঈদ পালন করে আবার ভাঙতি রোজাগুলো সমস্ত কিছু মানে র হয়েছে, শরীরটা এতটাই দুর্বল কি আর বলবো আপুরা ভাইয়েরা। তার ভেতরে প্রচণ্ড গরম, আর এত গরমের মধ্যে দেখা যায় এক জায়গা গেলে তারপর রান্না বাড়া না করে রেখে গেলে অনেকটা টেনশন, এজন্য রান্না বাড়া কমপ্লিট করে রেখে গেলে আর অতটা টেনশন পড়তে হবে না। আর এখন আসি আমি মুরগির মাংসের ভিতরে আলু দেওয়ার কথা। আলু মুরগির মাংসের ভিতরে আলু না দিলে বাচ্চারা একেবারেই পছন্দ করে না। দেখা যায় আমার অনেক আপুরা আছে যাদের বাচ্চারা আলু বেশি পছন্দ করে, মাংসের থেকেও বেশি পছন্দ করে আলু। তো দেখা যায় গরুর মাংস হোক মুরগির মাংস হোক রান্না করলে আলুটা বেশি পছন্দ করে বাচ্চারা। আর বাচ্চারা পছন্দ করে বিধায় এখন কেন যেন আমারও অনেক ভালো লাগে, আলু না দিলেই যেন ভালো লাগে না। আজকে যেহেতু দুইটা মুরগি রান্না করতেছি, আলু না দিলেও হয়তো, তারপরও আলুটা না দিলে কেন যেন আমার কাছে খালি খালি মনে হয়, এজন্য আলু দিলাম। আর আলু দিলে আমার কাছে ভালো লাগে। যাই হোক, রান্নাটা মোটামুটি কষাই টষাই এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আপনাদের সাথে প্রতিনিয়ত গল্প না করতে পারলে আমার কাছে ভালো লাগে না, তো চইলা আসি এই আগডুম বাগডুম মানে যেরকমের যে রান্না হোক সেইভাবে রান্না নিয়ে হাজির হয়ে যায় আপনাদের সামনে। অনেকে হয়তো আমার এই ভিডিও দেখলে হয়তো অনেকে হাসেন বা অনেকে মনে মনে ভাবতে পারেন এ আবার কি ভিডিও। আপুরা ভাইয়ারা আসসালামু আলাইকুম, আল্লাহ।